এই দেখো এইখানে, এখান দিয়ে যে মন্দির, এখান থেকে যে রাস্তাটা যাচ্ছে বেসিক্যালি এটা হচ্ছে নকুলেশ্বর মন্দির বলা হয়। যে কালীঘাটে আসলে নকুলেশ্বরের দর্শন করে যদি মা কালীর কাছে কিছু চাও তো সেটা পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, welcome back to my channel MrsLazyBong এর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে গতকাল আমাদের তো অ্যানিভার্সারি ছিল, তাই জন্য তোমরা দেখলে কি কি করেছি। তো আজকে সেই কারণে আমরা কালী কালী মন্দিরে এসেছি, মানে কালীঘাটে এসেছি। আর আজকে আরেকটা চমক, সেটা হচ্ছে এই পেছনের যে কালী টেম্পলের যে স্কাইওয়াকটা আছে, তো চলো আজকে সেটাই তোমাদেরকে নিয়ে যাব। আর আমিও ফার্স্ট টাইম যাচ্ছি, কারণ আমি অনেক দিন হলো কালী ঠাকুর কালী ঠাকুরের কাছে আসিনি। তো তোমাদেরকেও দেখাচ্ছি, আমার সঙ্গে তোমরা পুরো জিনিসটাকে আজকে এনজয় করো। চলো আগে এটা এখানে অনেকটা, এটা অনেকটা দক্ষিণেশ্বরের মতোই বানিয়েছে। দক্ষিণেশ্বরে ভীষণ ভাবে অ্যাকচুয়ালি দক্ষিণেশ্বরে এত ভালো করে দিয়েছিল স্কাইওয়াকটা হওয়ার পরে, মানে ভীষণ সুবিধা হতো ভেতর দিয়ে যাওয়ার। আর এখন এখানে সে একই জিনিস করেছে, এই ভেতরটা বেশ সুন্দর করে দিয়েছে বলো। অনেক দিন ধরে কাজ চলছিল, প্রায় বছর দুয়েক হবে, বছর দুয়েক ধরে কাজ চলছিল। আর এখন দেখো সাজিয়েছে ভীষণ সুন্দর করে। বৃষ্টির সময়ও ভীষণ অসুবিধা হতো যখন আসতাম, গাড়ি রেখে অনেকটা জায়গা ভেতরে ঢুকতে হতো, এখন আর সেই প্রবলেমটা হবে না। এই ভেতর এখানটা দেখো, এখানটা দেখো। বেসিক্যালি আমরা তো দেখলে যে কালীঘাটের উল্টো দিকে, কালীঘাট চার্চের উল্টো দিকে যে ফুটটা আছে সেটা দিয়ে উপরে উঠলাম। আর এটা হচ্ছে তোমার এসপি মুখার্জি রোড, এখান থেকেই স্টার্ট হচ্ছে স্কাইওয়াকটা বেসিক্যালি। আর এখান থেকে তারপর সোজা যেতে হবে। এখানে বাঁদিকে, বাঁদিকে না ডান দিকে একটা হকার্স মার্কেটও আছে যেটা কালীঘাটে, সেটা পরে তারপর সোজা হেঁটে চলে গেলে তোমরা কালীঘাটে মন্দিরের ওখানে পৌঁছে যাবে। দক্ষিণেশ্বরে যেরকম ধাঁচে তৈরি করা, ঠিক সেই ধাঁচেই তৈরি করা জিনিসটা। দেখো জাস্ট তোমরা জিনিসটাকে ভালো করে। এটা বেসিক্যালি শুরু হচ্ছে কালীঘাটের যে চার্চ আছে তার ঠিক অপোজিটের যে ফুটটা আছে সেই ফুট থেকে ঢুকতে হবে, আর সোজা এটা মন্দির অবধি নিয়ে যাবে। আর ভীষণ ভালো করে শুধু এটা শুধু মানে ভীষণ উপযুক্ত গরমের জন্য বা বর্ষাকালের জন্য। অ্যাকচুয়ালি প্রচুর মানুষজন আসে, এইটা যেহেতু ভীষণ একটা মানুষ কি বলবো জাগ্রত যা স্থান, জাগ্রত স্থান, সেই কারণে প্রচুর মানুষ আসেন। তো তাদের জন্য ভীষণ সুবিধা হয়েছে। দেখো এখানে ভালো করে দেখাও, এখানে যে কালী, এখানে হচ্ছে স্বর্ণানন্দ রোডের দিকে একটা লিফটেরও ব্যবস্থা করা আছে, যেখান থেকে তুমি লিফটে করে ওই দিক থেকেও বেরানো যায়। আশা করবো এর আগেও হয়তো ওরকম কোনো কোনো জায়গা আছে যেখানে এই লিফটের ব্যবস্থা করা হয়েছে। আর আরেকটা ভালো বিষয় হচ্ছে প্রত্যেকটা জায়গায় ফায়ারের যে কি বলে কি বলে মানে আগুন নেভানোর জন্য যে জিনিস হয় সেইটারও ব্যবস্থা করা হয়েছে। আরো একটা ভালো বিষয় হচ্ছে I think dustbin, এটা হ্যাঁ ডাস্টবিনের ব্যবস্থা, নাহলে মানুষজন তো যেখানে সেখানে যিনি মানে খারাপ জিনিসপত্র ফেলে দেয়, সেই কারণে এই ব্যবস্থাটা ভীষণ ভালো। এই দেখো এইখানে, এখান দিয়ে যে মন্দির, এখান থেকে যে রাস্তাটা যাচ্ছে বেসিক্যালি এটা হচ্ছে নকুলেশ্বর মন্দির বলা হয়, যে কালীঘাটে আসলে নকুলেশ্বরের দর্শন করে যদি মা কালীর কাছে কিছু চাও তো সেটা পাওয়া যায়। তো সেই কারণে নকুলেশ্বরের মন্দির হয়ে মোস্টলি মানুষ আসতে আসে আর কি। তো এইটা দিয়ে যদি সোজা তোমরা চলে যাও, I think নিচে নেমে একদম নকুলেশ্বর মন্দিরের কাছে। তো তো ভীষণ মানে কানেক্টেড, ভীষণ ভালোভাবে ভালোভাবে কানেক্ট করাও। গুরুপদ হালদার রোড, নকুলেশ্বর মন্দির, কালীঘাট থানা, কালীঘাট তীর্থযাত্রী সহায়ক কেন্দ্র, সিঁড়ি। আচ্ছা পরপর পরপর এখান দিয়ে অনেকগুলো জায়গাতে তুমি যেতে পারবে যেগুলো ওখানে লেখা আছে, দেখো ওখানে মেনশন করা আছে। এটা বড় করো, জুম করে দেখাও। এখানে সব থেকে ভালো যে ব্যবস্থাটা আমার মনে হয় সেটা লিফটের ব্যবস্থা করা, কারণ লিফটের জন্য বয়স্ক মানুষদের বলো, খুব ছোট বাচ্চাদের ক্ষেত্রেও ভীষণ সুবিধা। আর স্কাই দেখে এখানে তো প্রত্যেক জায়গায় মেনশন করাই আছে, ভীষণ পরিষ্কারভাবে লেখা আছে, আর জায়গাটা ভীষণ ভালো করে করেছে। তো চলো এবার মন্দিরে যাওয়া যাক, তারপর বাকি কথা বলছি, তাই না? চলো ফাইনালি আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে ওই সাইডে চলে গেলেই মন্দির। আর এখানে দেখো অলরেডি পরিষ্কারের ব্যবস্থাও করা হচ্ছে, তো আশা করি এটা মেনটেন করা হবে। এখন তো এখানে ভীষণ পরিষ্কার জায়গাটা। এক দু মিনিট আগে একটা দাদা এখানে ভালো করে মানে আর কি মোছামুছির কাজ করছিলেন। আশা করবো এটা বারবার ভবিষ্যতেও মেনটেন করা হবে, এটাই আমরা চাই। তো এই দিক থেকে কালীঘাট চলো, এসকেলেটর, আর এদিকে হচ্ছে এসকেলেটর। আমি এসকেলেটরে চুজ করলাম because আমি একটুখানি আজকে লম্বা হিল জুতো পরে এসেছি, তো সেই কারণেই। তো চলো একদম টেম্পলের ভেতরে। আরে এইটা হচ্ছে ফাইনাল এক্সিট, মানে এখানে একদম মন্দিরের কাছে। এবার এখান থেকে আরেকটু এগিয়ে ওখানে মন্দিরে ঢুকতে হবে। আর এবার আমরা যাব, এখানে প্রচুর দোকানপত্র আছে, এবার আমরা যাব ভেতরে, যেখানে দোকান থেকে আমরা পুজো দিই সেখানে গিয়ে আগে ঠাকুরের প্রসাদ কিনি, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। এখন কালীঘাটের ভেতরটাও ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে, আশা করি সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো। তো চলো আমার সঙ্গে ভেতরে। আগে প্রথমে ঢুকতেই মুখে যেটা পড়ে সেটা হচ্ছে হনুমানজির মন্দির। আর আমার হাজবেন্ড যেহেতু হনুমানজির ভক্ত, তো আমরা প্রথমে এই মন্দিরে ঠাকুরের দর্শন করি, করে তারপর আমরা এখান থেকে এগাবো।
এখন ভেতরে এরকম একটা জায়গাটাকে ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। আগে মানে বাইরে এরকম অগোছালো ভাবে ছিল বিষয়টা, এখন ভালো করে সাজানো হয়েছে। আর এখানে প্রচুর দোকান করে দিয়েছে, সে কারণে কেনা মানে ভালো জিনিসপত্র কেনার সুবিধা হয়ে গেছে। তো এখান দিয়ে আমরা যাবো। এখানে এই গেটটা আজকে প্রথম দিকের গেটটা বন্ধ আছে, তাই তো? সেই কারণে ওই দিকের গেটটা দিয়ে ঢুকবো। তো একটু দোকানপাটগুলোকে ভালো করে দেখার, ভীষণ ভালো করে গাছ গাছপত্র লাগানো হয়েছে, যেটা সব থেকে দরকার কলকাতা কলকাতা শহরের জন্য। দেখো কত গাছে ফুল হয়েছে। তো এবার আমার সঙ্গে চলো ভেতরে, আর এখানে দাঁড়াবো না, আগে ভেতরে গিয়ে তারপরে তোমাদেরকে পাখিতে দেখাচ্ছি। চলো, এখানে ঠাকুরের পুজোতে তোমাদের দেখাতে পারলাম না, ভেতরে মোবাইল অ্যালাউ নেই, আর এই কারণে এখানে এসেছে। আর ঠাকুরের ফুল পেয়ে গেছি মায়ের, ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে, মানে ভালো, ভীষণ ভালো করে যাতে মানুষজন আসতে পারে, দেখতে পারে। ঠাকুরের কাছে আসার পরে এখানেও একটু দাঁড়িয়ে একটুখানি শান্ত হয়ে শান্ত মন করতে পারে, ভীষণ সুন্দর করে করা হয়েছে। তো চলো এবার এখান থেকে বেরিয়ে যাব, প্রসাদ নিয়ে ডাইরেক্ট বাড়ি বেরিয়ে যাচ্ছি। জাস্ট ওখানে গিয়ে ঠাকুরের প্রসাদটা নিয়ে বেরিয়ে যাব। আর চলো বাইরে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আমার অলরেডি পুজো দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এবার আমি বাড়ি ফিরবো, মানে আমরা আমাদের গাড়ি যেখানে রেখেছি তো আমরা এইখান দিয়েই যাবো। তো মাঝখানে তো ডিভাইডার আছে, অন্য কেউ চাইলে মাঝখানে অন্য জায়গায় নেমে যেতে পারে। তো আমরা ডাইরেক্টলি যেখান থেকে বেরিয়েছিলাম ওখানেই যাবো, তারপর ওখান থেকে বাইক পার্ক করা আছে, করে এবার অন্য আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো এবার আমার সঙ্গে দেখতে থাকো আজকে আর কি কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের তো বলতে ভুলে গেছিলাম, এখানে উপরে যেমনি Skywalk আছে তেমনি নিচে দিয়ে গাড়ি যাওয়ার জায়গা আছে, তো এখান থেকে যেতে পারো। স্কাইওয়াকটা যেহেতু গরম কষ্ট কম হবে সেই কারণে ব্যবহার করার। তো আজকে তোমাদেরকে দেখালাম, আমি কালীঘাটে এলাম আর ঠাকুরের পুজো দিলাম, স্কাইওয়াকটাও পুরোটা তোমাদের শেয়ার করলাম, দোকানপাট থেকে শুরু করে সমস্তটা তোমাদেরকে দেখালাম। তো আজকের ভিডিওটা আমি এখানে এখানেই এন্ড করছি। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে আর যদি কোনো ইনফরমেশন তোমাদের কাজে লেগে থাকে তো এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আশা করবো এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। টাটা।